আসসালামু আলাইকুম। আমি এখন টিউব কাটতেছি সকাল সকাল এসে বললাম দোকানে এসে দেখি কাজের চাপ, তারপরে চাকাটা খুললাম। এই যে এখন আমি টিউবটা কাটতেছি, এটা এটা চাকার ভিতরে গ্রিস দিব। এই লজেন কাটা প্রায় শেষ। গ্রিসটা দেওয়ার কারণ হলো মানে চাকাটা না কাটে, চাকার ভিতরে ছোটো একটা পট্টি আছে, এখানে গ্রিসটা দেওয়া। গ্রিস দিলে আর চাকাটা পাংচার হবে না। গ্রিসটা কাটতেছি, টিউব গ্রিস, এটা দিলে ভালো হবে, চাকাটার পাংচার হবে না। গ্রিসটা কাটা শেষ। এখন এই যে আমি গ্রিসটা বসাইতেছি, দেখেন বাস করলাম, বাস করা শেষ। গ্রিসটা আমরা ঘুরে নিলাম, ভেজাল না হয়। ওই দেখেন চাকাটা কি করছে ড্রাইভারের চালায় চাকাটা, এই চাকাটা লাগানো ছিল আগে, হাওয়া ছাড়লাম, শেষ। আমি এখন গ্রিসটা ঢুকাই দিলাম, গ্রিসটা দেওয়া শেষ, দুই বাস করে দিলাম। এখন আমি টিউবটা লাগাবো। এটা লম্বা লজেন, লম্বা লজেন লাগানো অনেক কষ্ট এবং হাওয়া দেওয়া কষ্ট, কারণ এগুলা কারকারি লম্বা লজেনের সমস্যা করে। তারপরে বাট কিছু করার নেই, ছোট লজেনের টিউব নাই আমার কাছে, এখানে আমি লম্বা লজেনের টিউবটা লাগাইলাম। আমি টিউব ঢুকাইতেছি, প্রায় টিউব ঢুকানো শেষ। এখন আমি লজেনটা লাগাবো। অনেক কষ্ট, তারপরে লাগাইতে হবে, এটাই বাস্তব, এটাই বাস্তব। হ্যাঁ, টিউব ঢুকানো প্রায় শেষ। টিউবটা ভালো করে ঢুকাই নিলাম জানি টিউবটা না বাজে, কারণ মেশিনতে চাকা লাগানোর সময় যদি টিউবটা বাইরে হয় তাহলে সমস্যা। এখানে টিউবটা আমি ঢুকাই নিলাম ভালো করে। এখন আমি লাগাবো চাকাটি। এটাই বাস্তব, কাজ করি, কাজের ফাঁকে ফাঁকে ভিডিও বানাই, ভালো লাগে তাই। সবাই সাপোর্ট করবেন আমাকে, আমি যেন আর ভালো ভালো ভিডিও বানাইতে পারি। এই যে আমার চাকা লাগানো শেষ। এখন আমি চাকাটা টানতে সোজা করে নিলাম, কারণ লজেনটা তেরা থাকলে ঘোরা যেতে পারে। এখানে লজেনটা সোজা করে নিলাম। এখন এই যে আমি মেশিন থেকে চাকাটা ছাড়াবো। পিন আর ক্যাপ খুঁজতেছি, খোঁজার পরে এখনো পাই নাই, খুঁজতেছি, এখন পাইলাম পিন, নতুন পিন লাগাই দিলাম, কারণ চাকাটা আমি দিছি, পিনটা লাগাই দিলাম নতুন, মানে ভালো হয়। পিন ঢোকানো শেষ, পিন লাগানোর পিন লাগাই যাচ্ছি, পিন লাগানো শেষ। এখন চাকাটা নামাইলাম, চাপ দিলাম, মাঝখানে চাকা মেশিন ফাঁকে গেল। এখন এই যে আমি আবার মেশিনটা চাপ দিয়ে চাপাই দিয়ে এখন আমি চাকাটা হাওয়া দিব। লজেনটা সোজা করে হাওয়া দিতে হবে, কারণ তেরা হলে ঘোরা যাবো গা। এখানে লজেনটা সোজা করে হাওয়া দিতে হবে। দেখেন হাওয়া দিতেছি। এত বড় চাকা, চাকা বেশি হাওয়া লাগে না, তিরিশ পঁচিশ হাওয়া দিলে চলে, কারণ কারাগারের সামনের চাকা অতটা হাওয়া দিতে হয় না।
লজেনটা সোজা হইতেছে না, এখন প্লাস লাগবো। এই যে প্লাসটা নিয়ে আসলাম, প্লাস দিয়ে টান দিয়ে দিয়ে হাওয়া দিলে লজেনটা আর যাবো না, লজেনটা সোজা থাকবো। এখানে প্লাস দিয়ে হাওয়াটা দিতেছি, দেখেন এটা হাওয়া ওঠার পরে আর কোনো সমস্যা নাই, কারণ লম্বা লজেন তো, এই কারণে সমস্যা। আবার আসে এখানে মাপ দিব তিরিশ, হাওয়া ওঠে নাই, আর একটু হাওয়া লাগবো। এই তো হাওয়া দেওয়া শেষ, আরেকটু লাগবো, মাপ দিলাম তিরিশ হাওয়া দিলাম। লজেনটা সেপতে সেপতে দিলাম, কারণ জানি পিন দিয়ে হাওয়া না বের হয়, হাওয়া বেরোলে সমস্যা। কাজ শেষ করে দিলাম।